আমি আজকে রোজির সাথে ঘুমাই।
মিস করবো কিন্তু।
কোনো একটা সিনেমা বা সিরিজের একটা ক্যারেক্টার নিয়ে পুরো আর একটা আলাদা সিরিজ করা এবং সেটা সিকুয়েল তৈরি করা সাধারণত দেখতে পাওয়া যায় না। তবে এমনটাই ঘটেছে শিহাব রায়হান পরিচালিত সিন্ডিকেট ওয়েব সিরিজের ক্যারেক্টার এলেন স্বপন নিয়ে।
মাইসেলফ শামসুর রহমান স্বপন ওরফে এলেন স্বপন।
এবার ঈদে আসতে চলেছে Myself Allen Swapan season two.
আমি তো মদ খাই না।
তাহলে চা খাবেন এখনো?
দর্শক চাহিদা থাকলেই যে সেটা সিকুয়েল তৈরি করতে হবে এমনটা আমার মনে হয় না। তবে পরিচালক যদি সিকুয়েল দিয়ে আগের কাজের থেকে বেশি ভালো কাজ উপহার দিতে পারে সেটি আলাদা কথা।
বুধ না বুধ না দড়ি দেখেন।
এক্ষেত্রে সিকুয়েলটা যদি দর্শক গ্রহণ না করে তাহলে ওই আগের চরিত্রের কথা আর দর্শক মনে রাখে না।
সে ভাইজান হইতেছে এই সুদানির ফুয়া।
আপনি যদি নব্বই দশকের হন তাহলে বাকের ভাইয়ের কথা শুনলেই আপনার সামনে একটি চরিত্র ভেসে ওঠে।
বদি। ইয়েস বাকের ভাই। সামনে দিয়ে হেঁটে চলে গেল, ফিরে তাকালো না। No look, no respect.
এমন অনেকেই আছেন যাদের হয়তো নাটকের নাম পর্যন্ত মনে নেই, কিন্তু বাকের ভাইয়ের চরিত্রের কথা ভোলেননি।
রিক্সা ঠিক করে দিয়ে আসি। মেয়ে ছেলে সব পারে, রিক্সা ঠিক করতে পারে না।
হুমায়ূন আহমেদ চাইলেই কোথাও কেউ নেই নাটকের আরেকটি সিকুয়েল তৈরি করতে পারতেন। তবে সেটা যদি বাকের ভাইকে ছাড়িয়ে যেতে না পারত তাহলে আজ আমরা কেউ বাকের ভাইয়ের কথা মনে রাখতাম না।
বাকের ভাই সিগারেট উল্টো হইছে।
তখনকার দিনে বাকের ভাইয়ের ফাঁসি নিয়ে মিছিল পর্যন্ত হয়েছিল, কিন্তু উনি অনড় ছিলেন তার স্ক্রিপ্ট থেকে। আমার মনে হয় শুধু দর্শক চাহিদার কথা না ভেবে ক্রিয়েটরের ভাবা উচিত আমি আগের থেকে ভালো কিছু দর্শকদের দিব, তখন দর্শক চাহিদা আপনা আপনি তৈরি হবে। সেটা না হলে গ্যাং অফ ওয়াসিপুরের আরও একটা পার্ট হতে পারত।
बाप का, दादा का, भाई का, सबका बदला लेकर तेरा फैजल।
হোম অ্যালোন সিনেমার এক থেকে তিন যতটা ভালো লাগে চার পাঁচ ঠিক অতটা ভালো লাগে না। ঠিক তেমনভাবে বলা যেতে পারে the God must be crazy তিন পার্ট, এরপরে আর নেই। আমার মনে হয় শুধুমাত্র দর্শক চাহিদার কথা মাথায় না রেখে ভালো কাজ একজন ক্রিয়েটার দিবে, তখন দর্শক আপনা আপনি তার দিকে ঝুঁকে পড়বে।
তুমি কি যেন ভাবতেছো?
কি ভাবতেছো?
বেশি ভাবিও না প্রিয়।
টিজার দেখে আমার স্পেশাল তেমন কিছু মনে হয়নি, আগেরটার মতোই মনে হয়েছে। এবারও হয়তো এমন কিছু ডায়লগ থাকবে যেগুলো মানুষের বেশ ভালো লাগবে,
আমার কথা একটু শোনেন।
কিন্তু দেখার বিষয় গল্পটা কেমন হয়। আশা করি আমাদের চাহিদা পূরণ করতে পারে এমনভাবেই তৈরি করা হয়েছে ওয়েব সিরিজটা। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।